কর্ম করো মনের সুখে, হোক সে সাধারণ। কর্ম করো মনের সুখে, হোক সে সাধারণ, সেই কর্মের হাত বেয়েই পাবে তকমা, তুমি অসাধারণ। আমরা অনেক সময় কোনো বিশেষ কাজে বা অনুষ্ঠানে খুব সাধারণ একটা কাজের দায়িত্ব পাই, আর হয়তো আমাদের সামনেই আমাদের সমকক্ষ কোনো মানুষ বিশেষ কাজের দায়িত্ব পালন করে, আর তা দেখে নিজেকে খুব কুণ্ঠিত বোধ করি, নিজেকে সেই অনুষ্ঠানে খুবই গুরুত্বহীন ভাবি। নিশ্চয়ই কথাটা ভুল বলিনি, আমার সাথে সহমত হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে আসি মূল প্রসঙ্গে। নিজেকে ওই অনুষ্ঠানে খুব ছোট মনে হয়, খুব ছোট মনে করি, মনে হয় অনুষ্ঠানে যোগদান না করলেই ভালো হতো, না আসলেই ভালো হতো। কিন্তু এই ভাবনাটা একদমই ভুল। কোনো অনুষ্ঠানে বা কোনো সভাগৃহে যদি কোনো ছোট বা সাধারণ কাজের দায়িত্ব আপনি পান, তাহলে সেই সাধারণ কাজটাই, সাধারণ দায়িত্বটাই যত্ন সহকারে গর্বের সাথে পালন করা উচিত। কারণ সৃষ্টিকর্তা আমাদের সব গুণ দিয়েছেন, কিন্তু যে গুণের আপনি বিকাশ ঘটাতে চান সেই গুণটা আপনাকে ধীরে ধীরে আয়ত্ত করতে হবে। ঠিক তেমনই ছোট ছোট দায়িত্ব পালন করতে করতে আপনি ধাপে ধাপে ক্রমশ বড় দায়িত্ব কর্তব্য গ্রহণের উপযুক্ত হতে থাকবেন। তাই সাধারণ দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে বলে নিজেকে কখনোই ছোট ভাববেন না, নিজেকে নিয়ে কখনোই কুণ্ঠিত হবেন না। মানুষ জীবনের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দায়িত্ব কর্তব্য পালন করতে করতে ক্রমশ দায়িত্ববান হয়ে ওঠে এবং উন্নতির পথে অগ্রসর হয়। ধন্যবাদ।